60th ডেতে this meeting was held, IAEA Board of Director meeting on 60th day, এবং ওই ইয়েতে তাদেরকে তারা ভোট দিয়ে দিল যে Iran is a non compliant. প্রযুক্তির ব্যবহার সেটাকে প্রমোট করা, আর উনি করে ফেললেন যুদ্ধের প্রমোশন। তো this is very unfortunate. মানে ইরান নিয়ে আমাদের অনেক ধরনের সমালোচনা থাকতে পারে, ইরানের যে শাসন ব্যবস্থা এটা নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, মানে অর্থনীতি ছাড়া কোনো কিছু নাই। তো সেটার ক্ষেত্রে কি জনগণ তো নিশ্চয়ই ভালো নেই, সেটা অনেক কিছু আছে। কিন্তু যে একটা ধারণা করা হচ্ছিল যে এটা এমন একটা মোল্লাতন্ত্র, একটা ধাক্কা দিলে এটা শেষ হয়ে যাবে। তারপরে আরেকটা, আপনাদের তো এত সময় আপনার নাই, সেই 2018 সালে যেটা আমি বললাম মোসাদের যে ইনফিল্ট্রেশন, সে অনেক আগে থেকে হয়েছে। এই যে তখন যে আপনার এই ইয়েগুলো ডকুমেন্টগুলো তারা চুরি করে নিয়ে এসেছিল, মোসাদ যেটা চুরি করে নিয়ে এসেছিল ইরান থেকে, যেটা দিয়ে নেতানিয়াহু প্রেসিডেন্ট Trump কে কনভিন্স করেছিলেন যে তারা কিন্তু বোম বানানোর দিকে যাচ্ছে, যেটার prelude to that Donald Trump ইয়ে থেকে বেরিয়ে, জেসিপিও থেকে বেরিয়ে চলে আসলেন। মানে তার যে বেরিয়ে চলে আসাটা এটা একটা পাগলামি না, this was based on very prudent intelligence, Mossad যেটা একদম ডকুমেন্ট নিয়ে চলে এসেছিল। তো এই যে তখন থেকে শুরু হলো, বাট তখনকার একটা ইয়ে ছিল যে এনরিচমেন্ট ইরান করছে, তার যে 6টা সাইট যেটা আইএইএ কে দিয়েছে, তার বাইরেও আরো 3টা সাইট আছে, আরো 3টা আপনার এনরিচমেন্ট সেন্টার আছে। ওই 3টার ব্যাপারে ইরান কোনো তথ্য দিচ্ছে না। বাট এইটা জিনিস হলো 2003-এর আগের কথা। এই ইন্টেলিজেন্স রিপোর্ট যেটা এইবার আইএইএ এর রিপোর্টে যেটা এসছে, those three the nuclear facilities, এটা হলো 2003-এর আগের এনরিচমেন্টের অভিযোগ। তো সেটাকে এখন এই বিশ্ব রাজনীতির ভূ রাজনীতি সবকিছু মিলিয়ে, এই ষড়যন্ত্র সবকিছু মিলিয়ে, এবং মিস্টার গ্রসি উনি তার এই সেই সেক্রেটারি জেনারেল হওয়ার স্বপ্ন সামনে নিয়ে উনি এমন একটা জিনিস করে ফেললেন যে না, they are very close to the thing, এ করে উনি ভোটে দিয়ে দিলেন। এবং ইয়ে হচ্ছে যে 35 জন মেম্বার তাদের আর্ম টুইস্ট করা হয়েছে ভোটের ব্যাপারে, যার ফলে 19টা ভোট পড়েছে ইন ফেভার, বাকি 11টা দেশ ভোট দেয় নাই। তো big politics in that. এইটা আপনার 12 তারিখে হলো, এবং this was timed in a way. এই যে সেই ডোনাল্ড Trump এর যে আপনার 60 দিনের যে আপনার সময়সূচি, 60th ডেতে this meeting was held, IAEA Board of Director meeting.
on 60th day, এবং ওই ইয়েতে তাদেরকে তারা ভোট দিয়ে দিল যে Iran is a non compliant country. আপনার রিপোর্ট হয়তো তারা দেখালো ঠিক মতো, কারণ এটা হচ্ছে সাস্টেনেবল ডিসিশন। এবং তার 12 ঘন্টার ভিতরে, মানে এটা তো এখন বোঝা যাচ্ছে যে যখন এই আইএইএ এর মিটিং চলছে সেই সময় হয়তো ইসরায়েল তার তার এয়ারফোর্স সবকিছু রেডি হচ্ছে আপনার অ্যাটাকের জন্য।
হুম।
তো কতটা আপনার মানে যে we live in a world of so called rule based international অর্ডারের একটা ওয়ার্ল্ডে আমরা বসবাস করি, আর সেখানে কি ধরনের একটা ম্যানিপুলেশন করে আপনার একটা যুদ্ধ, যেটা পারমাণবিক যুদ্ধ হয়ে যেতে পারতো যদি ইরানের যদি সেই অস্ত্র থাকতো, সেই ধরনের একটা সিচুয়েশন হয়ে গেল।
হুম। হুম।
তো যার ফলে আপনি দেখেন যে এই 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 অবস্থাতে তারা অ্যাটাক করলো। তো এই যে অ্যাটাকটা আপনার, এটা তো আপনার এই যে আজকেও নেটো সেক্রেটারি জেনারেলকে একটু আগে আমি শুনলাম, তাকে একজন প্রশ্ন করলো যে এটা কি করে আপনি বলেন যে this is appropriate and legal. Appropriate তো ঠিক আছে, হ্যাঁ it's appropriate, কারণ the West thinks, Israel thinks that Israel at some point they will have their nuclear weapon, এবং এটা দিয়ে তারা ইসরায়েলকে শেষ করে দিবে। তাহলে এই যে এটা থামাতে হবে, এটা হচ্ছে যুক্তি।
হুম।
কিন্তু আপনি যে আরেকটা দেশকে অ্যাটাক করবেন on what basis? UN charter তো আপনাকে সেটা দেয় না। ওই ক্লজউইটজ যেটা বলেছিল continuation of policy by other means, তখন তো আর ইউএন ছিল না।
হুম।
তখন আমাদের এই যে we the people of the world, আমরা যে যে শপথ করেছি 45 সালে যে আমরা একটা শান্তিময় বিশ্ব আমরা গড়ে তুলব, সেখানে এইভাবে ইন্টারন্যাশনাল রিলেশনস পরিচালিত হবে, এইভাবে আপনার যুদ্ধের জিনিসগুলো পরিচালিত হবে, সংঘাত আসলে সাথে সাথে Security Council will convene itself and এটাকে যেভাবে হোক এটাকে শেষ, এটাকে বন্ধ করে শান্তি ফিরিয়ে আনবে। সেই ব্যবস্থা তো তাহলে আর থাকলো না। UN is paralysed. IAEA কোথায়, সেই তার কাজ হলো শান্তিপূর্ণ যে নিউক্লিয়ার প্রযুক্তির ব্যবহার সেটাকে প্রমোট করা, আর উনি করে ফেললেন যুদ্ধের প্রমোশন। তো this is very unfortunate. মানে ইরান নিয়ে আমাদের অনেক ধরনের সমালোচনা থাকতে পারে, ইরানের যে শাসন ব্যবস্থা এটা নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, এবং এটা নিয়ে it's a very brutal regime আপনার ইরানের ভিতরে।
কিন্তু যুদ্ধের বিষয়ে তো সবার একমত।
জি, অনেক ধরনের ইয়ে আছে, মানবাধিকার সাংঘাতিকভাবে লঙ্ঘিত হচ্ছে। আমি একটা শুধু উদাহরণ দেবো, আপনারা সবাই চিনেন আল জাজিরার যে ইরানের বংশোদ্ভূত সেই আপনার রিপোর্টার দরসা জব্বারি। তো উনার যদি আপনি ইয়েটা চিন্তা করেন, আগে কিন্তু উনি হিজাব পরতেন, নর্মাল একটা হিজাব সবসময় সব রিপোর্টিং এ পরতেন। বা এই মাশা আমিনির এই ঘটনার পর থেকে উনি যখন ইরানে যখন যান, তখন তিনি she wears that হিজাব।
হুম।
যখন আমার ঠিক মনে আছে, যখন এই যে মাশা আমিনির ঘটনা ঘটছিল, she was in Moscow. ওই দিন তিনি এই উইদাউট এনি হেডগিয়ার, কোনো হিজাব নাই, জিন্স পরা, এবং for the first time the whole body আপনার ক্যামেরায় দেখানো হচ্ছে আর কি, her protest against the death of Mahsa Amini. তো এইটা কিন্তু
হুম, হুম।
এটা বাস্তবতা। আপনার ইরানের এই মাশা আমিনী ঘটনাটা এইভাবে এই ধরনের আপনার 2013-তে হয়েছে, 9 হয়েছে, আরো আগে হয়েছে, বিভিন্ন ধরনের আপরাইজিং হয়েছে। এবং এই আপরাইজিং এ ব্রুট ফোর্স দিয়ে এটাকে আইআরজিসি, এই যে দানবের মতো একটা শক্তি ইরানের মানুষের কাছে, তাদেরকে করা হয়েছে। ইভেন জেনারেল কাসেম সোলেমানির মতো এত সফল একজন তাদের সমন্বয়ক, উনি যখন নিহত হলেন, that was the time of mourning in Iran. কিন্তু ওই সময়ই আপনার এই তার যে জানাজা এবং তার যে শেষকৃত্য যেটা হয়, এটাকে কেন্দ্র করে যে সিরিয়াস আপনার একটা ওই এলাকায় এবং পার্টিকুলারলি তেহরানে পর্যন্ত বিক্ষোভ হয়েছে এবং সেটা আপনার ওই সাংঘাতিক ধরনের একটা ইয়ে আর কি। তো এই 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 যে যে বিভাজনগুলো, এই যে ইয়েগুলো, জনগণ আপনার সেই 45% শুধু সিকিউরিটি ফোর্সেস, আইআরজিসি ফোর্সেস, এই সিকিউরিটি অ্যাপারেটাস, এদের কাছে চলে যাচ্ছে, বাকি সব ওই প্রক্সি যেগুলো ওগুলো চলে যাচ্ছে। এটা একটা কান্ট্রি সেই 1979 থেকে it is under sanction absolutely, তাদের নিজস্ব একটা মানে অর্থনীতি ছাড়া কোনো কিছু নাই।
হুম।
তো সেটা ক্ষেত্রে কি জনগণ তো নিশ্চয়ই ভালো নেই, সেটা অনেক কিছু আছে।
হুম।
কিন্তু যে একটা ধারণা করা হচ্ছিল যে এটা এমন একটা মোল্লাতন্ত্র, একটা ধাক্কা দিলে এটা শেষ হয়ে যাবে, যার ফলে প্রথম আপনার শুরু হলো যে যখন যখন তারা শুরু করলো অ্যাটাক, অ্যান্ড then নেতানিয়াহুর মতো একটা পিশাচ, সে বলছে ইরানের জনগণ রাইজ আপ, এবং ইরানের ইসরায়েলের যে আপনার ডিফেন্স মিনিস্টার এবং বাকি সেনাপতি, তারা পারস্যের ভাষায় তাদেরকে বয়ান দিচ্ছে, this the time rise up, আমরা অ্যাটাক করছি, you Rise up.
হুম, হুম। হুম।
কিন্তু ইরানের বাস্তবতা সেটা না। It is a 7,000 years of civilization. এই ৭,০০০ বৎসরের একটা শতাব্দীর একটা সিভিলাইজেশন। শুধুমাত্র আপনার এই 11th century থেকে 19th century, ৮৫০ বৎসরের এই একটা সময়, এই সময়ে তারা বিভিন্ন ফরেন পাওয়ার্সের, আপনার টার্ক, তারপরে মঙ্গল, তারপরে আপনার ইউরোপিয়ান পাওয়ার্স, এরা শাসন করেছিল সময়টা। এছাড়া এই যে 7,000 ইয়ার্সের যে ইতিহাসে তারা কিন্তু আর কোনো বিদেশি শাসক ছিল না। যার ফলে এই যে পারস্য জাতি, তাদের যে এই স্বকীয়তা, স্বাধীনতা, তাদের সেই এক সময় তারা অগ্নি পূজা করেছে, ইয়ে করেছে, তার ভিতরে যে সংস্কৃতি যেটা গড়ে উঠেছে এটাকে তারা ধরে রেখেছে। তাদের ইরানের জাতি হিসাবে তাদের যে ন্যাশনাল ফ্যাব্রিক গুলো, এটাকে তারা ধরে রেখেছে। ধরে রেখে এখন যখন অ্যাটাক যখন হলো, যখন ডোনাল্ড Trump এবং এই নেতানিয়াহু বলছে যে this is the time for ইরানবাসী, আপনারা জেগে ওঠেন আমাদের অ্যাটাকের সাথে সাথে, তখন দেখা গেল যেন they rallied on that civilizational, তাদের যে শক্তি সেটার সাথে।
হুম।
তাদের সরকারের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, অনেক তাদের ক্ষোভ আছে, কিন্তু তখন পুরা জাতি আবার এটাতে র্যালি করে।
এক হয়ে গেল।
ধন্যবাদ।
জি।